পাকিস্তানের জাতীয় পতাকা পায়ের নিচে ফেলে পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ এই স্লোগান তুলে কাশ্মীরের পহেলগামে পাকিস্তানি সন্ত্রাসীদের অতর্কিত গুলি বর্ষণে 26 জন নিরীহ পর্যটকের মৃত্যুর প্রতিবাদ জানিয়ে রবিবার সন্ধ্যায় কাঞ্চনপুর শহরে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ সংঘটিত করে বিশ্ব হিন্দু পরিষদের কাঞ্চনপুর প্রখণ্ড। প্রতিবাদ মিছিলটি রবিবার সন্ধ্যায় কাঞ্চনপুর কালীবাড়ি থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে পুনরায় কালীবাড়ির সামনে এসে 1 মিনিট নীরবতা পালন করে প্রতিবাদ সমাবেশ সংঘটিত করে। বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা বলেন, এই হত্যাকাণ্ড ছিল জঘন্য, অমানবিক ও সম্প্রদায় ভিত্তিক, কারণ শুধুমাত্র বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদেরকে মারা হয়। এর জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন যাতে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, যাতে করে আগামী দিন এরকম কাজ করতে অন্তত একবার চিন্তা করে। পাশাপাশি কর্মকর্তা জানান, এর জন্য ভারত সরকারের পাশে আছে প্রতিটি ভারতীয়।
সব হিন্দু ভাই বোনরা সব একসঙ্গে মিলিত হয়েছি। আপনারা জানেন কাশ্মীরের পেহেলগামে হিন্দু ভাইদেরকে বেছে বেছে জাত দেখে দেখে খুন করা হয়েছে। মুসলিম সন্ত্রাসবাদীরা নির্মমভাবে হত্যা করেছে। এটা ভারতবর্ষের আমরা এটা এর কোনোদিন হয়নি এরকম ঘটনা, এই পর্যটকের উপরে এরকম প্রথমবার হয়েছে। এটা হয়েছে কাশ্মীরের এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দ্বারা। সেই সন্ত্রাসবাদীদের আমরা ধিক্কার জানানোর জন্য আজকে আমরা র্যালির আয়োজন করেছি। আমাদের বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে আমরা আজকে মিলিত হয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি। এটা আমরা ভারত সরকারকে জানান দিতে চাই, আমরাও ভারতবর্ষের, আমরা মোদিজির সঙ্গে আছি। এর যারা এই সন্ত্রাসবাদী এই পেহেলগামে যারা এই আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের জন্য কঠোর শাস্তি হয় এবং উপযুক্ত আমরা যে জবাব দিতে পারি, সেই পাকিস্তানের বিরুদ্ধে আমরা যেন আর সহ্য নয়।